সালমান শাহ বাংলা সিনেমার রাজপুত্রের রহস্যময় বিদায়। বাংলা চলচ্চিত্রের স্বপ্নপুরুষ, ৯০ দশকের তরুণদের হৃদয় নায়ক সালমান শাহ, যে তারকার হাসিতে, স্টাইলে আর উপস্থিতিতে মুগ্ধ হয়েছিল পুরো জাতি, তার আকস্মিক মৃত্যু আজও এক অবসানহীন রহস্য। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সকাল ঢাকার ইস্কাটনের একটি বাসায় পাওয়া যায় সালমান শাহের নিথর দেহ। পুলিশের প্রাথমিক রিপোর্ট বলেছিল আত্মহত্যা, কিন্তু সেই দিন থেকেই প্রশ্নের ঝড়, সত্যিই কি সে নিজের জীবন দিয়েছিল, নাকি কেউ কেড়ে নিয়েছিল তার জীবন? আত্মহত্যা নয়, এটা হত্যা, পরিবারের দাবি। মৃত্যুর পরপরই সালমান শাহের পরিবার দাবি করে তাদের ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আসসালামু আলাইকুম। সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে। আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
তার মা নীলু শাহ অসংখ্যবার সংবাদ মাধ্যমে বলেছেন, আমার ছেলে এমন কিছু করতে পারে না, ওকে মেরে ফেলা হয়েছে। তদন্তের দাবি উঠে সর্বোচ্চ, পুনরায় গঠিত হয় তদন্ত কমিটি, মামলা গড়ায় আদালত পর্যন্ত। তবে সময়ের পর সময় পার হয়ে গেছে, কিন্তু আজও প্রমাণ হয়নি সত্যটা ঠিক কি ছিল সেই সকালে। বাংলা চলচ্চিত্রে আলো ছড়ানো এক উজ্জ্বল নক্ষত্র, মাত্র ৪ বছরের ক্যারিয়ার, কিন্তু তাতে যে ঝলক তা আজও বাংলাদেশের সিনেমার ইতিহাসে অমলিন। কে তোমার হৃদয়ে আমি আছি, বিক্ষোভ, তুমি আমার, অন্তরে অন্তর, প্রতিটি ছবিতেই সালমান শাহ ছিলেন এক নতুন যুগের প্রতীক। তার উপস্থিতি শুধু সিনেমায় নয়, তরুণদের ফ্যাশন, কথাবার্তা, এমনকি জীবনধারাতেও ছিল প্রভাবশালী। রহস্যের পর্দা আজও রয়ে গেছে। ২৯ বছরেও বেশি সময় পেরিয়ে গেছে, তবু সালমান শাহের মৃত্যু যেন এখনো বেদনার প্রতিধ্বনি হয়ে বাজে ভক্তদের হৃদয়ে, সিনেমার পর্দায় আর তার অসমাপ্ত স্বপ্নের গল্প। প্রতিবার ৬ সেপ্টেম্বর এলে বাংলাদেশের অগণিত দর্শক আবারও ফিরে যান সেই প্রশ্নে, সালমান শাহ কি সত্যিই আত্মহত্যা করেছিলেন, নাকি তিনি হয়ে গেছেন এক নিঃশব্দ ষড়যন্ত্রের শিকার?